হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর এই তো সকাল সকাল এখানে যে ভর্তা করে নেব, এই জন্য বেগুন ভেজে নিতেছি আর ডাঁটা শাক সেদ্ধ বসাইতেছি আমার শাশুড়ি। আর মেহমানরা আজকে চলে যাবে। যারা আমার ভিডিও দেখেছেন গত 2 দিনের ভিডিও, তারা অবশ্যই জানেন যে বাসায় মেহমান আসছে। আর আজকে সকালে মেহমানরা চলে যাবে, এজন্য ভর্তা করে নিতেছি। আর সাথে তো ভাত রান্না করা হয়ে গেছে, আমার শাশুড়ি ভাত রান্না করে নিয়েছে। আর আমি এদিকে যে মেয়েদের জন্য নুডলসটা বসাই দিলাম, ওরা আবার সকালে ভাত খাবে না, ওদের জন্য নুডলস রান্না করে নিতেছি। আর এদিকে তো নুডলসটা রান্না করা হয়ে গেছে, এখন দুইজনকে দেব। দুইজন আবার কি এক বাটিতে খেতে চায় না, এক চামচে বা এক বাটিতে এভাবে খাবে না। দুইজনকে দুই বাটি দিয়ে দিতে হবে, আবার দুইটা চামচ আলাদাভাবে দিতে হবে, মানে তারপরও ওদের ঝগড়া লেগে যায় দুই বোনের। আর এই যে এখানে ডিম, একটা ডিমই দিয়েছি আমি নুডলসের মধ্যে, তাও আমার ছোট মেয়ে বলতেছে, বড় মেয়ে বলতেছে ছোটটাকে নাকি বেশি ডিম দিয়েছি। যাই হোক, ওদের দুইজনের ঝগড়া সবসময় থাকবে। আর এদিকে এই যে আমি সকালে নাস্তাটা করে নিতেছি, সকালে ভাত খাইতেছি ভর্তা দিয়ে, বেগুন ভর্তা, ডাঁটা শাক ভর্তা। আর মেহমানরা তো খাওয়া দাওয়া করে চলে গেছে, আর এখন আমি আর আমার শাশুড়ি আমরা দুইজনে খেয়ে নিতেছি। আর ডিম ভেজেছিলাম আর গতকালকে তরকারি ছিল, এগুলা দিয়ে আজকে সকালে নাস্তা করলাম। আর ভর্তা, দুই পদের ভর্তাটাই অনেক মজা হয়েছে। আর এমনি তো ভর্তা ভাত অনেক ভালো লাগে খেতে। এরপর আমাদের খাওয়া দাওয়া তো শেষ হলো। আর এই যে তোমাদের ভাইয়া, সে ঘুম থেকে উঠছে, উঠে যে এখন রেডি হয়ে দোকানে চলে যেতেছে। সে আবার সকালবেলা কোনো কিছুই খায় না, দোকানেও কোনো কিছু খায় না, একবারে দুপুরে ভাত খায়। এরপর তো এই যে তারপর রান্নাঘরে চলে আসলাম। আজকে তো মেহমান নাই, আজকে স্বাভাবিকভাবে একদম অল্প কিছু রান্না করব। আর এই যে এখানে মুরগির হাত পা কলিজা গিলা ছিল, গতকাল পরশু দিন তো রোস্ট রান্না করেছিলাম, সেগুলারে হাত পা গলা কলিজা গিলা ছিল, ওইগুলাই আলু দিয়ে রান্না করে নেব আজকে। আর পোয়া মাছ রান্না করব। শুধু পোয়া মাছই রান্না করতাম, এগুলা রান্না করতাম না। তবে তোমাদের ভাইয়া আবার পোয়া মাছের তরকারিটা খায় না, এই জন্য আজকে মুরগির হাত পা কলিজা গিলাগুলো একটু ভুনা করে রান্না করে দেব। আর এখানে আমি এই যে বসাইতেছি তরকারিটা, প্রথমে তো মশলাটা ভালো করে কষাই নিছি, এরপরে যে মুরগির হাত পা কলিজা গিলা গলা এগুলা দিয়ে দিলাম। এখন ভালো করে কষাই নিব।
আর আমার শাশুড়ি তো এদিকে কাপড় চোপড় ধুইতেছে, আর আমি তো রান্নাঘরে রাঁধতেছি, দুইজনে দুই কাজ করতেছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তবে তাড়াতাড়ি হয় না কাজ করলে, যেহেতু আমার মেয়েরা প্রচুর পরিমাণে দুষ্টামি করে রুমের ভেতরে, একদম চাদর টাদর পুরো আল্লাহ চাল্লা করে ফেলে, সারাক্ষণই রুম এলোমেলো করে রাখে ওদের, এই জন্য সবসময় গুছিয়ে রাখা যায় না। এরপরে যে আমি তো রান্নাঘরে চলে আসলাম, মাংসটা ভালো করে তো কষাই নিছি, এরপর অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আর এই যে এখন মেয়েরা তো টিভি দেখতেছে, আমার দুই মেয়ে, ওরা হচ্ছে রুমে বসে বসে টিভি দেখতেছে। আমি আবার এই যে রান্নাঘরে চলে আসলাম, এখন পোয়া মাছের তরকারিটা বসাই দিব। আর এদিকে তো ভাত রান্না করা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, তেল, লবণ সবকিছু দিয়ে ভালো করে মশলাটা মাখায় নিছি। আর এখন এই যে মাছগুলা দিয়ে দিলাম। এরপরে যে আলু ডাঁটা দিয়ে তারপর তরকারিটা আর মাছটা ভালো করে মাখায় নিব। এরপর হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর পোয়া মাছের তরকারি যেহেতু একটু পোড়া পোড়া করে রান্না করব বা একটু হালকা ঝোল রাখবো আঠালো, এই জন্য আর বেশি পরিমাণে পানি দিব না। এই তো এখানে যে অল্প পরিমাণে পানি দিয়ে তারপর বসাই দেব তরকারিটা। আর এদিকে যে মুরগির হাত পা কলিজা গিলা, এগুলা তো রান্না করা হয়ে গেছে। একদমই গ্যাস কম, ভাবছিলাম যে আর একটু ঝোলটা শুকাবো, তো যে পরিমাণে গ্যাস রান্না করাই যায় না, কি করব আর। তারপরে পোয়া মাছের তরকারিটা গ্যাস আসার পরে বসাইছি, একদম 2টার দিকে মাছের তরকারিটা বসাইছি। আর এই তো রান্না বান্না শেষ করলাম। এরপর গোসল টোসল করে এসে এখন এই যে ভাত খেয়ে নেব দুপুরের। আর দোকান থেকে কেউই আসে নাই ভাত খাওয়ার জন্য, আর আমার শাশুড়ি তো ঘুমাইতেছে, এজন্য আর আমার শাশুড়িকে ডাক দিই নাই। আমি আর আমার ননদ আমরা দুইজনে এখন দুপুরের খাবারটা খেয়ে নেব। আর এই যে মেয়েদেরকে তো খাওয়াই দিছি, বড় মেয়েকে খাওয়াই দিছি, ছোট মেয়েকে খাওয়াই দিছি, আর এখন আমি খেয়ে নেব। আর ভর্তা দিয়ে খেয়ে নিতেছি। সকালে যে ভর্তাটা করেছিলাম ওই ভর্তা দিয়ে প্রথমে খেয়ে নিলাম, ভর্তাগুলো অনেক মজার ছিল। এরপর তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। বড় মেয়েকে তো বিকেলে ম্যাডাম আসছিল পড়াইতে, মেয়ে তো পড়ে তারপর চলে আসছে বাসায়, এসে ঘুমাইতেছে। ও ঘুমাইলে আবার অনেকক্ষণ সময় লাগায় ঘুমায়। তারপর ছোট মেয়েকে একটা পরোটা দিলাম, ছোট মেয়ে কোনো রকম খেয়েছে। আর এই যে বাদ বাকিগুলো তো রেখে দিছে। আর এদিকে এই যে ড্যানিশ নিয়েছি আমি আর আমার ননদ, এখন দুজনে একটু সন্ধ্যার নাস্তা হালকা পাতলা করে নেব। এরপর আমি তো রান্নাঘরে চলে গেলাম। আমি একটু আজকে বুটের হালুয়া রান্না করব। গতকালকে আমি আর আমার শাশুড়ি দুইজনে মিলে ছোলা বুট ওগুলা ভিজায় রাখছিলাম। তারপর তো দুজনে মিলে চোকলাগুলা ছিলে নিছি আর সেদ্ধ করে তারপর ফ্রিজে রেখেছিলাম। আর আজকে হালুয়াটা বানায় নিতেছি। আর সাথে হালুয়ার সাথে খাবো হচ্ছে রুটি দিয়ে, ফ্রোজেন করা রুটি ছিল বাসায়, তা সেটাই আমি ভেজে নিতেছি। আর যেহেতু হালুয়া দিয়ে খাবো এর জন্য আর তেলে ভাজি নাই, এমনি সাদা করে বানাইছি।
আর এই যেখানে হালুয়াটা হয়ে গেছে, অসম্ভব মজার ছিল এই হালুয়াটা। হয়তোবা যারা বানান তারা জানেন বুটের হালুয়াটা খেতে কতটা মজা লাগে। আর এদিকে কিন্তু এখন সবাই মিলে আমরা খেয়ে নেব, আমি, আমার শাশুড়ি, আমার ননদ আর আমার মেয়েরা। আর এই তো এই যে হালুয়াটা আমি শক্ত করি নাই কা, নরম করে বানাইছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তারপর তো এই যে আমার ননদ ও হচ্ছে যে এক কিছু রং করতেছে, আর্ট করতেছে, অনেক সুন্দর করে আর্ট করতে পারে। আর এই যে এই আর্ট করার ভিডিওটা একটু করে নিলাম। এই তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।